এখানে এক জোড়া মুন্ডিয়ান আছে, দেখেন চমৎকার এক জোড়া মুন্ডিয়ান আছে। এটা নয় খিলের কবুতর। হ্যাঁ, এটা চতুর্থ নম্বর কবুতর, কালোর মধ্যে চতুর্থ নম্বর, ঠিক আছে। তো যাই হোক, এই 4 নম্বর পেয়ারটা কেউ যদি সংগ্রহ করতে চান, দেখেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ অনেক বড় সাইজ। যাই হোক, পছন্দ হলে অবশ্যই আপনারা কল দিয়ে দামটা আলোচনা সাপেক্ষে করে নেবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা কবুতরই মার্শাল্লাহ দেখার মতো কোয়ালিটি ফুল মার্শাল্লাহ, খুবই চমৎকার। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দেখছেন প্রিয় দর্শক, এখানে এক জোড়া মুন্ডিয়ান আছে, 9 পরের কবুতর। এটা হ্যাঁ 9 পরে মল্টিংয়ে আছে। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, এটা দামটা আলোচনার সাপেক্ষে রাখছি। আলোচনার মাধ্যমে অবশ্যই আপনারা কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রত্যেকটা কবুতরই মার্শাল্লাহ দেখার মতন খুবই চমৎকার কোয়ালিটি ফুল, দেখছেন একদম মল্টিংয়ে আছে। ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা, প্রত্যেকটা কবুতর কিন্তু বডি টাচ, হ্যাঁ খুবই কোয়ালিটি ফুল মার্শাল্লাহ দেখার মতন। ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে এক জোড়া কালো মুন্ডিয়ান আছে। এটা আপনার এই পেয়ারটা হচ্ছে গা 8 খিলের কবুতর। দেখছেন দুটো কবুতরই মার্শাল্লাহ 8 খিলের কবুতর, খুবই চমৎকার। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে, আলোচনার মাধ্যমে অবশ্যই আপনারা কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রত্যেকটা কবুতরই দেখেন কোয়ালিটি মার্শাল্লাহ। এটা হচ্ছে আপনার এরকম আমার কাছে কয়েক পেয়ার আছে, যার যেটা পছন্দ অবশ্যই আপনারা কল দিয়ে স্ক্রিনশট দিয়ে বলবেন, দামটা বলে দেওয়া হবে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দেখছেন প্রত্যেকটা কবুতরই মার্শাল্লাহ দেখার মতন খুবই কোয়ালিটিফুল, একদম কালো মিসমিসে কবুতর। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দর্শক, এখানে এটা দ্বিতীয় পেয়ার, হ্যাঁ আমি এটা দ্বিতীয় পেয়ার। যাই হোক, এখানটাও এই ফিমেলটা হচ্ছে গিয়ে কালো, মেলটা হচ্ছে গিয়ে অ্যান্ডালুসিয়ান। এই পেয়ারটাও আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে প্রিয় দর্শক। আর কোনো ভাই যদি একসঙ্গে নেন 2-3 পেয়ার, তাহলে কোনো কথাই নাই, পাইকারি দামে দেওয়া হবে। ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখছেন কোয়ালিটিটা দেখেন, দুটো কবুতরই মার্শাল্লাহ একদম ফুল বডি টাচ, হ্যাঁ খুবই চমৎকার বডি টাচের কবুতর। দেখছেন দুটো কবুতরই মার্শাল্লাহ দেখার মতন। ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখছেন দুটো কবুতরই মার্শাল্লাহ অনেক বড় সাইজ, হ্যাঁ কোয়ালিটি ফুল মার্শাল্লাহ।
একদম ফুল বডি টাচ, মাথা চিকন। হ্যাঁ, যাই হোক, কারো পছন্দ হলে পারে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া মুন্ডিয়ান আছে, দেখেন চমৎকার একজোড়া মুন্ডিয়ান আছে। ফিমেলটা হচ্ছে কালো, মেলটা হচ্ছে গ্যান্ডুলেশন। দুটো কবুতরই বডি টাচ খুবই চমৎকার। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারেন। এরকম দুই পেয়ার হবে, আর এক পেয়ার দেখাবো, ওটাও অ্যান্ডোলেশন নর, ফিমেল হচ্ছে কালো। হ্যাঁ, এটা প্রথম পেয়ার, দ্বিতীয় পেয়ারটাও দেখাবো। ভালো লাগলে অবশ্যই আপনারা এই দুই পেয়ার কবুতর একসঙ্গে নিতে পারেন। হ্যাঁ, দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। দেখেন কবুতর, দেখেন দুটো কবুতরই মার্শাল্লাহ একদম খুবই বড়, খুবই কোয়ালিটিফুল মার্শাল্লাহ। প্রিয় দর্শক, এখানে এক জোড়া মুন্ডিয়ান আছে, দেখেন চমৎকার এক জোড়া মুন্ডিয়ান আছে। ডিম দিছে, মানে ডিম দিয়ে বসে আছে, ডিম চালিয়ে দেওয়া আছে। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রত্যেকটা কবুতরই কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। যার যেটা পছন্দ অবশ্যই কল দিবেন, কল দিয়ে দামটা আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। ভালো লাগলেও অবশ্যই সংগ্রহ করতে পারেন। দেখছেন দুটো কবুতরই মার্শাল্লাহ দেখার মতন, অনেক বিগ সাইজের কবুতর। প্রিয় দর্শক, এখানে এক জোড়া মাল্টিস আছে, দেখেন দুটোই অ্যান্ডোলেশন, দুটোই 7 পরের কবুতর, খুবই চমৎকার। এর মা বাবাকেও দেখাই আছে। হ্যাঁ, মা বাবাই ওই ইনপুটের ব্লাড লাইনের বেবি। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, অবশ্যই আপনারা কল দিবেন, কল দিয়ে দামটা আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। এটা কবুতরের মার্শাল্লাহ দেখার মতন অনেক বড় সাইজ, খুবই চমৎকার, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া মাল্টিস আছে, ফিমেলটা হচ্ছে ইনপুটের আর মেলটা হচ্ছে ইনপুট ছাড়া কিন্তু ইনপুটেরই বাচ্চা, ইনপুটেরই বাচ্চা থেকে বড় হয়েছে। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, এটা রানিং পেয়ার আছে। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই রানিং পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। খুবই চমৎকার, দেখার মতন এক জোড়া কবুতর, দুটো কবুতরই মার্শাল্লাহ খুবই চমৎকার। যাই হোক, যাদের পছন্দ হয় অবশ্যই আপনারা কল দিবেন, কলটা দিয়ে দামটা আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ দিয়ে দেওয়া হবে। ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। দেখছেন কবুতরের কোয়ালিটি, দেখেন যেমন কোয়ালিটি তেমন তার সাইজ, একদম জেব্রা সাইজ। হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল মার্শাল্লাহ দেখার মতন দুটো কবুতরই। ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন।
এখানে একজোড়া মাল্টেস আছে, দেখেন চমৎকার একজোড়া মাল্টেস আছে। ফিমেলটা হচ্ছে ইন্ডোনেশিয়ান, মেলটা হচ্ছে কালো, একদম জেব্রা, দেখছেন মোবাইলে আটে না। দেখেন মার্শাল্লাহ দেখার মতন কবুতর, দেখছেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ। দুটো কবুতরে মার্শাল্লাহ দেখার মতন একদম জেব্রা, দেখছেন হাইট মাইট অনেক বড় খাঁচা কিন্তু এটা আপনি 38-40 খাঁচা, হ্যাঁ হাইট হচ্ছে গিয়ে আপনার 42। যাই হোক এই খাঁচার মধ্যে দেখছেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ দেখার মতন। ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা মুন্ডিয়ানের একটা মেল আছে, দেখেন একদম ফুল বডি দেখছেন খুবই চমৎকার একটা কোয়ালিটি মার্শাল্লাহ। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, এই মেলটা রানিং মেল, এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, এটাও দামটা আলোচনায় রাখা হলো প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ দিয়ে দেওয়া হবে। ভালো লাগলে অবশ্যই আলোচনার মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা কবুতরই মার্শাল্লাহ দেখার মতন কোয়ালিটি ফুল। যাই হোক পছন্দ হলে অবশ্যই পছন্দ হলে সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, দাম আপনার ন্যায্য দাম যেটা সেটাই আপনার বলে আপনারা কবুতরটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা কবুতর, দেখছেন মার্শাল্লাহ দেখার মতন, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া মুন্ডিয়ান আছে, এটা রানিং পেয়ার। হ্যাঁ দেখেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ, সাইজ দেখেন, দেখছেন অনেক বিগ সাইজের কবুতর। হ্যাঁ ইউরোপিয়ান কবুতর, মাথা চিকন, হ্যাঁ বডি ফুল বডি টাচ, দেখছেন কবুতরের কোয়ালিটি ভয় পাচ্ছে। যাই হোক কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দামটা এটাও আলোচনায় রাখছি প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রত্যেকটা কবুতরই ঈদ উপলক্ষে বিশেষ মূল্য ছাড় হিসেবে দিয়ে দেওয়া হবে। ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারেন। চমৎকার কবুতরগুলো, প্রত্যেকটা কবুতরই মার্শাল্লাহ দেখার মতন, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া মুন্ডিয়ান আছে, দেখেন চমৎকার একজোড়া মুন্ডিয়ান আছে, একদম নতুন নিউ অ্যাডাল। এটা আপনার 8-9 কিলোর কবুতর, দেখছেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর সাইজ, একদম নতুন নিউ অ্যাডাল। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রত্যেকটা কবুতরই দাম বলা হলো না, ঈদ উপলক্ষে প্রত্যেকটা কবুতরে কম বেশ করে ইনশাল্লাহ দিয়ে দেওয়া হবে। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা নিতে পারেন। দামটা আলোচনা রাখছি, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ দিয়ে দেবো। যাই হোক আপনারা পছন্দ হলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। দেখছেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ দেখার মতন একজোড়া কবুতর, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে দুটা খাসি আছে, দেখেন চমৎকার দুটা খাসি আছে, একই বাতের কবুতর, দুটাই হচ্ছে একই পেয়ারের। কারো পছন্দ হলে পরে এই খাসি দুটো সংগ্রহ করতে পারেন। দেখেন দুটো খাসি দেখছেন, অনেক বিটন জাতের খাসি।
কারো পছন্দ হলে পরে এই খাসি দুটো সংগ্রহ করতে পারেন। যাদের শৌখিন আছেন খামারের জন্য এই দুটো খাসি সংগ্রহ করে রাখতে পারেন। দেখেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ। এটা 50 কেজি এখনই ওজন হবে। আপনার হাইট হবে আপনার 36, 35, 36, 32, 33 না, 32, 33 হাইট হবে।
না না, 32।
যাই হোক, কারো পছন্দ হলে পরে এই খাসি দুটো সংগ্রহ করতে পারেন। দেখছেন চমৎকার দুটো খাসি, অনেক বড় জাতের খাসি, ভালো লাগলে নিতে পারেন।